দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর।
আর এটা কোন ব্রিজে উঠে গেছি?
বালি ব্রিজ।
গুড মর্নিং বন্ধুরা, এক রাশ ভালোবাসার সাথে Wonderin Sukla পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আমি দক্ষিণেশ্বর যাচ্ছি বাড়ির সাথে, আজকে জিম যাইনি, তো সারাদিন আমার সঙ্গে থেকো, পাশে থেকো।
আজ ওয়েদারটা খুব খারাপ, বাড়ির পাশে দাঁড়িয়ে আছি, খুব পায়ে ব্যথা, তাই বোনের অপেক্ষা করছি। দেখেছো কিভাবে অবস্থা?
এসছে নিতে চললাম।
তো বাড়িতে নেমে গেলাম, এই যে ছোদ্দা লোবোকে নিয়ে বেরিয়েছে ঘুরতে, লোবোর পিছন পিছন যাচ্ছে, আমাকে পাত্তাই দিচ্ছে না। খুব কামিনী ফুলে না কড়ি এসছে, এই টাইমটা আসে। এবার রওনা দিলাম দক্ষিণেশ্বরের পথে। গাড়ি বেরিয়ে গেল। আসলে আমাদের ভবানীপুরের রাস্তাঘাটগুলো না খুব একটা চওড়া হলেও লোক এমনভাবে করে রেখেছে যে দুটো গাড়ি একসাথে পাস হওয়া খুব একটা মানে বিশাল একটা চাপের ব্যাপার। তো হাইওয়েতে ধরে উঠে গেলাম আমরা যাওয়ার পথে। তো একটা হোটেলে দাঁড়িয়ে চা খাওয়ার সিদ্ধান্ত নিল সবাই মিলে। তো ফুল জানো তো খুব ভালোবাসি, তাই ফুলগুলোর দিকে আমার প্রচুর অ্যাট্রাকশান দেখে নিলাম। ভট্টাচার্যের কোনো হোটেল হবে, সেইখানে সবাই মিলে চা খেয়ে নিলাম। সত্যি চাটা খুব ভালো, তোমরা যদি এই রাস্তা দিয়ে যাও এখানে খেতেই পারো। তো বৌদির হাত দিয়ে চাটা পড়ে গেল, বৌদির নার্ভের দোষ হয়ে গেছে আর প্রচণ্ড টেনশানে 24 ঘন্টাও থাকে, তো দেখে খারাপও লাগে। তো যাই হোক, এবার টোল, এটা ইন্ডিয়ার টোল প্লাজা, তো এখানে দিতে হয় পশ্চিমবঙ্গতে, মানে কেন্দ্রীয় সরকারের ট্যাক্স হচ্ছে 65 টাকা নিল। তো এইভাবে ট্যাক্স দিতে হয়। এবার বালি ব্রিজে উঠে গেছি। এখানে যেন কি ভালো গঙ্গার ফুরফুরে হাওয়া, যেহেতু গঙ্গাটা দক্ষিণেশ্বরটা দেখা যাচ্ছে, একটা দারুণ ভিউ। তো গাড়ির মধ্যে থাকার দরুন আমি ভিউটা তোমাদের পরিষ্কার স্পষ্ট দেখাতে পারলাম না। তো যাই হোক, এবার ভেতরে ঢুকে গেলাম, পুলিশ চেকিং রয়েছে, সবাই কিন্তু সিট বেল্ট বাঁধবে, এখানে ফট করে ধরে নেয়, খুব অসুবিধা। এবার আমরা দক্ষিণেশ্বর কালীবাড়িতে ঢুকছি, এটা ফ্রন্ট গেট। তো আস্তে আস্তে ঢোকার পালা, ঢুকে যাচ্ছি আমরা ভেতরে। প্রচুর ভিড় দেখলাম আজকে, যেহেতু শনি মঙ্গলবার প্রচণ্ডই ভিড় হয় এখানে। তো কনস্ট্রাকশন তৈরি হচ্ছে রাস্তায়, তো আমাদের গাড়িটাকে সরিয়ে দিল।
তো আস্তে আস্তে করে গাড়িটাকে এবার রেখে দেবে। দেখো পুরো ভেতরটা যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো এবার গাড়ি একটা গাছের নিচে রাখবো বলে দাদা ওই পাশে, ড্রাইভারটা আমাদের ভীষণ ভালো। তারপরে গাড়ির মধ্যেই দাদা চেঞ্জ করে নিয়ে, আমরা তো সকালেই স্নান টান করে চেঞ্জ করে নিয়েছিলাম, কিন্তু বড়দা ওখানে স্নান করে পুজো দেবে বলে তো চেঞ্জ করবে তাই। তো তার আগেই ফুল টুল প্রসাদ একটা মার্কেটই রয়েছে, কিনতে পাওয়া যায়, তো সেখানে আমরা সব কিনে নিলাম। তারপরে গঙ্গার এই পাশটা দিয়ে যেতে হয়, এই গেটটা দিয়ে, সেই গেট দিয়ে আমরা রওনা দিলাম গঙ্গা স্নানের উদ্দেশ্যে। তো এত না নিয়মকানুন আমি জানি না, আমি সোজা হিসাব জানি, ঘর থেকে স্নান করে গেছি, ঠাকুরকে পুজো করবো এতটাই। কিন্তু গিয়ে দেখলাম প্রচুর লোকই স্নান করছে। দেখো ভিউটা কি সুন্দর না, কত ভক্তি শ্রদ্ধা না থাকলে আর ঠাকুর না থাকলে নিশ্চয়ই এতগুলো মানুষ এখানে আসেনি। তো আগেকার দিনের তৈরি তো ভীষণ সুন্দর স্থাপত্যগুলো, এত সুন্দর, এত ভালো লাগছিল। যেটা ফাল্গুন মাস, অনেক কিছু রকম ফুল, পলাশ ফুল সব ফুটেছে, বেশ ভালো লাগছে। বদ্দা নিচে নেমে গেল পুজো করবে বলে, তো বোনও তার সাথে একটু জলে নামলো পুজো করবে বলে। আর আমি পা ধোবো বলে আমি আর বৌদি অপেক্ষা করছিলাম। গঙ্গার এই ভিউটা কি সুন্দর লাগছে না, আমার তো খুব ভালো লাগছিল। কি সুন্দর একটা হাওয়া জানো, কিন্তু এত গরম পড়েছিল, তার মধ্যে যদি গঙ্গার এই হাওয়াটা না হতো বিশ্বাস করবে না যে কি সাফোকেশন একটা হতো, চিন্তার বাইরে। দেখো কত ভক্তি শ্রদ্ধার সহিত সবাই স্নান করছে। তো বদ্দাও নেমে গেল স্নান করার জন্য, যে সূর্যকে প্রণাম করছে, স্নান করছে। ও খুব পূজা পার্বণ করে, তো আমার দ্বারা এতটা হয় না। আমার বৌদিও দেখি খুব পূজা পার্বণ করে, কারণ আমি এতটা সময় পাই না সংসারে, একা সংসার মানে অনেক প্রবলেম। তো ওদের পুজো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম কীভাবে পুজো করে। আর জলকে আমার প্রচণ্ড ভয় লাগে। আমি আবার জিজ্ঞেস করলাম, কী রে এরপরের জলটা কতটা? তখন বললো একটুখানি গেলে পরেই ব্যাস অনেকটাই জল। তো জলে আমার আগাগোড়াই একটু ভয়, সমুদ্রে স্নান করতে ভয় লাগে না, কিন্তু দেখো ওর পাশে দেখছে একজন একটা লোহা দিয়ে দড়ি দিয়ে ফেলছে, সবাই যে ভক্তি শ্রদ্ধার সাথে কয়েনগুলো ফেলছে, এর মধ্যে আটকে যাচ্ছে আর ব্যাটাটা নিয়ে নিচ্ছে। তারপরে যাই হোক, এইবার পুজো টুজো করে, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, পুজো টুজো করে মার্কেটটা ঘুরে ঘুরে দেখছি কি কি জিনিস পাওয়া যায়, বেশ দাম চড়া। তো এখানে পেঁয়াজের ইউজ নেই। তো ঘুরে ঘুরে দোকান দেখছি, খুব খিদে পেয়েছে তাই না, সেই উপোস করে আছি সকাল থেকে, এক কাপ চা বিস্কুট খেয়ে, তো প্রচণ্ডই খিদে পেয়ে গেছে। এখন না মানে খিদে পায়, মাঝখানে হেপাটাইটিস পজিটিভ হওয়ার পরে আমার খিদেটা পেতো না। তো সেরকম কিছু ঘুরে ঘুরে দেখছি কী যে কিনবো আর কী যে খাবো, ছাতার মাথা কিছুই বুঝে পাচ্ছি না। তো একটা আলু কাপড়ির দোকানে টুম্পা বললো চল না দিদি আলু কাপড়ি খাবো, একটা দোকান।
তো দু বোনে 20-20 টাকা নিল, আলু কাপড়ি দিল। টুম্পা তো পেঁয়াজ খেতে খুব ভালোবাসে, আর আমি কাঁচা পেঁয়াজটা খুব একটা ভালোবাসি না, তাই জন্য ওর ভালো লাগেনি মোটামুটি, কিন্তু আমার খিদের পেটে এটা খুব ভালোই লেগেছে। দিয়ে এটা খেয়ে নিলাম। নানা রকম জিনিস দরদাম করছিলাম, অনেক ফরেনারও এসছে, দেখো দেখেছো, এরাও ঘুরছে, এরাও আমি দেখি প্রত্যেকটা জায়গায় গিয়ে ওদেরকে দেখতে পাই। তো যাই হোক, এবার একটা হোটেলে চলে এসেছি খাবার খাওয়ার জন্য। আমি হোটেলটার নাম ভুলে গেছি, বলতে পারছি না, সিনজেনি না কি মোটামুটি একটা নাম। তো আমরা খাবার খেয়ে নেব, এবার বাড়ি আসার পালা।
দক্ষিণেশ্বর থেকে বাড়ি ফিরে এলাম, ব্লগটা দেব। মানুষের সাথে না মিশলে এক্সপিরিয়েন্স হয় না। তারপরে যাই হোক, মোটামুটি মিলিয়ে ঝুলিয়ে ভালোই ঠাকুরকে পুজো করে এলাম। এখন দক্ষিণেশ্বরে পুজো করাও একটা দায়কর হয়ে গেছে, জানো তো। হয়তো কোনো ব্লগাররা এইভাবে পরিষ্কার করে তোমাদের বলে না, কিন্তু এমন একটা ব্যাপার চিন্তার বাইরে। প্রথমে তোমাকে বলবে সিঁদুর নিতে দেবে না, কিন্তু তুমি ভেতরে গিয়ে দেখবে অজস্র মানুষ সিঁদুর দিয়ে পুজো দিয়ে দিয়েছে, সেগুলোকে ফেলে দিয়েছে। মানে কার জন্য যে কি নিয়ম, ছেলেদের লাইন মেয়েদের লাইন আলাদা, কিন্তু ভেতরে গিয়ে সবাই এক, ওদের ফল্টের শেষ নেই। তো একটা ব্লগার হয়ে আমি তোমাদের বলছি। আবার মোবাইল, যাক মোবাইলের ইস্যুতে আসা যাক। মোবাইল রাখার জায়গা আলাদা, তুমি বড় লাইন থেকে আসবে, তারপরে আলাদা করে মোবাইলের লাইন দেবে, মানে তোমার সেই লাইনটা চলে গেল। মানে অযথা রোদের মধ্যে প্রচুর মানুষ পড়ে যাচ্ছে ওইখানে মাথা ঘুরে ঘুরে পূজা ডালা নিয়ে নিয়ে। কিন্তু এই দিকটা প্রশাসনের দেখা খুব দরকার। আর ইউটিউবে হয়তো এগুলোর পারমিশন নেই, হয়তো কপিরাইট হতে পারে বা কিছু। আমার মনে হয় এগুলো জানিয়ে দেওয়া আমার জন্য খুব দরকার, কারণ প্রত্যেকটা মানুষই মানসিক করতে যায় মনে করো, তারপরে খুব অসুস্থ মানুষজন থেকে থাকে, যারা ভেতরে ক্যামেরা করে ইউটিউবে দিয়েছে, নিশ্চয়ই ড্রোন লাগিয়ে ক্যামেরাগুলো করেনি ইউটিউবাররা, তাহলে এই ক্যামেরাটা গেল কোথায়? এটা একটা প্রশ্ন। দ্বিতীয়, ছেলে মেয়ের লাইন নিয়ে দ্বিতীয় প্রশ্ন, ওখানে অনেক কিছু প্রবলেম হয়েছে যেগুলো মানে সাফার করা একটা সাধারণ মানুষের জন্য বা যারা বৃদ্ধ, যাদের অসুস্থ যারা রয়েছে তাদের জন্য খুব প্রবলেম হবে দক্ষিণেশ্বরে পুজো দেওয়া, যদি এই সব জিনিসগুলো ঠিক না হয়। তো যা কষ্টসিষ্ট করে পুজো দিয়ে আসলাম, অনেক বেশি অভিজ্ঞতা আমার ফ্যামিলি থেকেও আমার হলো, ভালো অভিজ্ঞতা হয়ে যাওয়া অনেক বেটার, তাতে নিজে ভালো থাকা যায়। যাই হোক, আমার ব্লগটা দেওয়া থাকবে আমার পরিবারের সহিত আমার দক্ষিণেশ্বর যাওয়া, তো তোমাদের দেখার অনুরোধ রইল।